সবাই একটু কমেন্ট করবে, সবাই কেমন আছো জানাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা আছো অনলাইনে তো একটু প্লিজ যুক্ত হয়ে যাবে সবাই, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে সবাই। অনেক অনেক ভালোবাসা সবাইকে, বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই বহুবার ভালোবাসা নিয়ে কিন্তু আজকে অনুষ্ঠানটা নতুন করে আবার শুরু করলাম। একটু প্লিজ কমেন্ট করবে, কারণ আর একবার কেটে আমি আবার দ্বিতীয়বার চেষ্টা করলাম। ইউটিউবের বিষয়ে সেরকম একটা আমার জানি না আমি সত্যিকারের কথা, তো যারা জানো একটু প্লিজ জানাবে। প্রচণ্ড প্রবলেম হচ্ছে না হলে আমার, একটু প্লিজ জানাবে। একটু যারা যারা অনলাইনে আছো একটু প্লিজ যুক্ত হয়ে যাবে সবাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা, একটু সবাই যুক্ত হয়ে যাবে, একটু ফটাফট সবাই একটু যুক্ত হয়ে যাবে, ফটাফট যুক্ত হয়ে যাও দেখি তো বন্ধুরা আমার। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হও, তাড়াতাড়ি একটু যুক্ত হও সবাই। যত তাড়াতাড়ি যুক্ত হবে তত তাড়াতাড়ি কিন্তু বন্ধু বন্ধু পরিচয় হবে সবার সাথে। সবাই একটু সবাই যুক্ত হও দেখি। দেখি তো আমার সব বন্ধুরা কি অনলাইনে আছো কি এখন নেই, প্লিজ একটু কমেন্ট করবে। একটু সবাই যুক্ত হও দেখি। চারিদিকে ধুলো বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, ভাগ্যের পরিহাসের নাম। হো হো হো, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ যে, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। জানি বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
ডেভিল বয়েস, আচ্ছা ডেভিল বয়েস, হাই হ্যালো ভাই, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, thank you so much. অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য, thank you so much, must welcome. একটু সবাই কমেন্ট করো তো, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা যারা এসেছো একটু দেখি কমেন্ট করো তো, ঝটপট একটু কমেন্ট করো, কেমন আছো বলো। সবাইকে মাস্ট welcome অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, thank you so much. একটু কমেন্ট করো, কেমন আছো বলো সবাই। একটু কমেন্ট করলে সবাই সবার সাথে বন্ধু হবে, তাই না? একটু কমেন্ট করো তো দেখি সবাই, ঝটাপট একটু কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো। আচ্ছা অর্পিতা, আচ্ছা শ্যামন, আচ্ছা সুমন, হ্যালো হ্যালো হাই ভাই, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য, thank you so much, অনেক অনেক ভালোবাসা। একটু সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই কেমন আছো বলো। আর কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো তোমরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করবে, ওয়াচিং 13 জন আছো, একটু কমেন্ট করবে। भैया मेरे को हिंदी समझ में नहीं आता है, मतलब बोलना आता है बट पढ़ना नहीं आता है। আচ্ছা টাটা 10K করে দাও। আচ্ছা 10K, বুঝতে পারলাম না ভাই, তুমি এটা কি বলছো ভাই? টাটা 10K করে দিও। আচ্ছা 10K করে দিও। কিভাবে ভাই সেটাই বুঝতে পারলাম না, প্লিজ আমাকে একটু জানাও। সত্যি আমি ইউটিউবে নতুন, আমি এ বিষয়ে কিছুই জানি না ভাই, ঠিক আছে? আমার একটা ফেসবুক আইডি আছে, বড় আইডি, ঠিক আছে? অনেক দিন থেকে কাজ করছি, সেখানে পেমেন্টও পেয়েছি আমি। ফেসবুকের বিষয়ে যদি কারো জানা থাকে, মানে জানার থাকে কিছু, প্লিজ জানাতে পারো। তো ইউটিউবের বিষয়ে কিন্তু আমাকে <laughs> তোমাদের হেল্প করতে হবে। সত্যি ইউটিউবের বিষয়ে সেরকম কিচ্ছু একটা আমি জানি না, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করবে, একটু কমেন্ট করবে, সবাই কমেন্ট করবে একটু, কেমন আছো বলো সবাই। সালমন ভাই, সালমন ভাই তুমি এটা কি লিখেছো ভাই আমার, একটু কমেন্ট করবে, বুঝতে পারছি না সালমন ভাই এটা কি লিখেছো তুমি ভাই আমার, একটু কমেন্ট করবে সবাই। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা দেখেছে একটু ঝটাপট কমেন্ট করো। আকাশ ভাই আমার আবার চলে এসেছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু লাইক কমেন্ট করবে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। একটু আমাদের একে অপরের সাথে চলো আমরা সবাই বন্ধু করে নিই, একে অপরের সাথে সবাই বন্ধু করে নিই একটু, সবাই চলো তো একটু বন্ধু করে নিই সবার সাথে। সবাই বন্ধু না করলে হবে বলো? আমাদের তো একে অপরের সাথে বন্ধু করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে তো বলো।
সবাই একটু কমেন্ট করো দেখি তো, কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, ওয়াচিং কমে যাচ্ছে। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, হো এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার এ গান শুধু যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছড়িয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। সবাই একটু কমেন্ট করো গো, কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই। এত কমেন্ট কম আসলে হবে কিভাবে হবে বলো তো? এত কমেন্ট কম আসলে একটু কমেন্ট করো সবাই তাড়াতাড়ি, দেখি তো ফটাফট একটু কমেন্ট করো সবাই। ওয়াচিংটা বাড়াও, একটু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও তো দেখি আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি একটু ওয়াচিংটা বাড়াও দেখি। সবাই একটু ফটাফট যুক্ত হও দেখি মিষ্টি মিষ্টি বন্ধুরা, একটু ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও দেখি, ওয়াচিং বাড়াও, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে বন্ধু করবো বলো? একে অপরের সাথে বন্ধু করতে হবে তো, আমাদের সাবস্ক্রাইবার বাড়াতে হবে তো বলো। কিভাবে কমেন্ট না করলে কিভাবে হবে? কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো। তোমরাও বসে থাকো, আমিও বসে থাকি। তোমরা কম ভাবলাম তোমাদের সাথে গল্প করবো, কিন্তু তোমরা তো কমেন্টই করছো না। গল্প কার সাথে করবো? ভূতের সাথে গল্প করবো বলো তো? তোমরা কমেন্ট করতে হবে তো বলো, কমেন্ট না করলে কিভাবে হবে বলো? একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। তোমরা ফেসবুক লাইভে আমার যাওনি কোনোদিন? ফেসবুকে আমার বড় আইডি আছে, ফেসবুকে কমেন্টে রিপ্লাই দিয়ে পারি না আমি, জানো। দুটো মুখের এই দুটো সাইড দুটো আছে ব্যথা করে আমার, জানো তো, দুটো সাইড দুটো ব্যথা করে মুখের।
আপনি কি হিন্দু ধর্ম? হ্যাঁ গো, আমি হিন্দু ধর্ম গো। পরামানিক হাসেন, আমি হিন্দু ধর্ম গো ভাই, আমার হিন্দু ধর্ম। আমি কোথা থেকে দেখছো ভাই? পরামানিক হাসেন, আচ্ছা পরামানিক হাসান ভাই কেমন, কোথা থেকে দেখছো তুমি একটু প্লিজ জানাবে। আমি হিন্দু ধর্ম গো। কেন দেখে কি মনে হচ্ছে না আমাকে? দেখে কি মনে হচ্ছে না ভাই আমার? একটু প্লিজ জানাবে, দেখে কি মনে হচ্ছে না বলো তো? একটু কমেন্ট করবে সবাই, একটু কমেন্ট করবে। যারা যারা মুসলমান ভাই বোনেরা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, রোজা মাসের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, অনেক অনেক আন্তরিক ভালোবাসা। আজকে শুক্রবার ছিল না, জুম্মা, আজকে জুম্মা বার না, জুম্মা মোবারক হোক তোমাদের, জুম্মা মোবারক হোক। আমি আবার পুকুর থেকে, আমি আবাদ পুকুর থেকে। আচ্ছা আবাদ পুকুরটা কোথায় গো দাদা? আবাদ পুকুরটা ওটা কোন ডিস্ট্রিক্ট গো? ওটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে? আমারটা তো হাওড়া ওয়েস্ট বেঙ্গল, আমারটা ওয়েস্ট বেঙ্গল, তো তুমি ওয়েস্ট বেঙ্গলই হবে। তো আমাদের হাওড়া, এটা হাওড়া ডিস্ট্রিক্ট। তোমার ওটা আবাদ পুকুরটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে ওটা প্লিজ একটু আমাকে জানাবে গো। আচ্ছা তুমি কি ক্রিয়েটর একটা, তুমিও কি মানে চ্যানেল চালাচ্ছ, ইউটিউব চ্যানেল কি চালাচ্ছ? একটু প্লিজ জানাবে গো। পরামানিক হাসান ভাই একটু প্লিজ জানাবে আমাকে। ওই তোর বাড়ি কই? SSP reply দে। ওই তোর বাড়ি কই? SSP reply দে। আমার বাড়ি হাওড়া। আচ্ছা না পরামানিক, আচ্ছা না আরিফ, আরিফ টুকুয়ার আরিফ। আচ্ছা ওই তোর এভাবে কমেন্ট করতে হয় ভাই কাউকে? একটু ভালোভাবে কমেন্ট করো সবাই, এভাবে কিভাবে কমেন্ট হচ্ছে? যতক্ষণ তুই ততক্ষণ তুমি বলতে লাগে। একটু সবাই ভালো করে কমেন্ট করি চলো না, একটু সবাই মিলে গল্প করি। গল্প করতে তো এসেছি তোমাদের সাথে, তাই না? লাইফে একটু কমেন্ট করো, একটু গল্প করো সবাই, সাবস্ক্রাইবার করে নি, একে অপরকে বন্ধু করে নি সবাই। কমেন্ট করো, কমেন্ট করো তো দেখি, ঝটাপট একটু কমেন্ট করো তো সবাই দেখি, একটু কমেন্ট করো দেখি আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই। একটু এত দেরি করে কমেন্ট করলে হবে বলো? একটু কমেন্ট করতে হবে, একটু কমেন্ট করো তো মিষ্টি মিষ্টি বন্ধুরা সব কোথায় গেলে গো? তোমরাও বসে থাকো, কমেন্ট করবে না, আমিও বসে থাকি, আমিও ঘুমিয়ে পড়ি তাহলে, আমিও ঘুমিয়ে পড়ি, আমার ঘুম লেগে যাচ্ছে চোখে, তোমরা কমেন্টই করছো না, তাহলে কি ঘুমিয়ে পড়বো আমি বলো? কমেন্ট করছো না তোমরা, কমেন্ট করো, কমেন্ট করো আমার মিষ্টি বন্ধুরা, কমেন্ট করো, কোথায় গেলে সবাই কমেন্ট করো।
তাড়াতাড়ি যুক্ত হও গো, যুক্ত হও মিষ্টি মিষ্টি বন্ধুরা, চট জলদি যুক্ত হও, চট জলদি যুক্ত হও সবাই। ওয়াচিং এত কমলে বাড়লে হবে? ওয়াচিংটা তো বাড়াতে হবে বলো, ওয়াচিংটা বাড়াও সবাই। ঠিক আছে, তাহলে এখানে শেষ করে দিচ্ছি অনুষ্ঠানটা। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো সবাই। কারণ তোমরা তো কমেন্ট করছো না, তাহলে বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে, ঠিক আছে?